কবিরাজপুর শিহাব মাধ্যমিক বিদ্যালয়ের নিয়মিত আয়োজন অনলাইন ক্লাসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আজ নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞান বিষয়ের ষষ্ঠ অধ্যায়ের উপরে আরও একটি ক্লাস নিতে যাচ্ছি। আজকের এই ক্লাসে প্রিয় শিক্ষার্থী তোমাদের ফুলের শুভেচ্ছা। আজ আমরা পদার্থের প্রসারণ নিয়ে আলোচনা করব। আমরা লক্ষ্য করেছি কোনো বস্তুকে তাপ দিলে বস্তুর প্রসারণ ঘটে, আর এই বিষয়গুলো কিভাবে বিজ্ঞানভিত্তিকভাবে আলোচনা করা যায় সেটি আজ আমরা দেখব। আমরা প্রথমে দেখে নেই কঠিন পদার্থের দৈর্ঘ্য প্রসারণ। আমরা জানি কঠিন পদার্থের নির্দিষ্ট দৈর্ঘ্য, প্রস্থ এবং আয়তন থাকে। তাই কঠিন পদার্থের প্রসারণও তিন প্রকার: দৈর্ঘ্য প্রসারণ, ক্ষেত্রফল প্রসারণ এবং আয়তন প্রসারণ। প্রথমে আমরা দৈর্ঘ্য প্রসারণ বিষয়টি দেখি। কঠিন বস্তুতে তাপ প্রয়োগ করলে নির্দিষ্ট দিকে দৈর্ঘ্য বরাবর যে প্রসারণ ঘটে তাকে বস্তুর দৈর্ঘ্য প্রসারণ বলে। মনে করি টি ওয়ান তাপমাত্রায়, অর্থাৎ টি ওয়ান বলতে এখান থেকে আদি তাপমাত্রা বোঝানো হচ্ছে, টি ওয়ান তাপমাত্রায় কোনো বস্তুর দৈর্ঘ্য ছিল এল ওয়ান। এবার আমরা তাপমাত্রা বৃদ্ধি করে টি টু করলাম, অর্থাৎ এক্ষেত্রে বস্তুকে তাপ প্রদান করলাম, আর তাপ প্রদান করলে বস্তুর দৈর্ঘ্য বৃদ্ধি পেল। এক্ষেত্রে দৈর্ঘ্যের সাথে সাথে ক্ষেত্রফল এবং আয়তনও বৃদ্ধি পায়, কিন্তু আমরা এই আলোচনায় শুধু দৈর্ঘ্য নিয়ে কথা বলবো। অর্থাৎ তাপমাত্রা টি টু করা হলে মনে করি দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে এল টু হলো। এক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি হলো T two minus T one এবং দৈর্ঘ্য বৃদ্ধি হলো L two minus L one. আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগকে আলফা দ্বারা প্রকাশ করব, যেখানে আলফা সমান L two minus L one, অর্থাৎ যতটুকু দৈর্ঘ্য বৃদ্ধি পেল তাকে আদি দৈর্ঘ্য এবং তাপমাত্রা বৃদ্ধি দ্বারা ভাগ করতে হবে। এবং দৈর্ঘ্য প্রসারণের সহগের একক কেলভিন ইনভার্স ওয়ান। তোমরা লক্ষ্য করো L two minus L one, এখানে দৈর্ঘ্য বৃদ্ধি যার একক হবে মিটার, নিচে এল টু এর একক মিটার। এই মিটার এবং মিটারে কাটা যাওয়ায় নিচে থাকলো T two minus T one, অর্থাৎ তাপমাত্রা বৃদ্ধি। আর এক্ষেত্রে তাপমাত্রাকে অবশ্যই কেলভিন এককে নিতে হবে, আর নিচে যেহেতু কেলভিন থাকে তাই এককটি হলো কেলভিন ইনভার্স ওয়ান।
এবার আমরা দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফার সংজ্ঞা প্রদান করার চেষ্টা করব। এক্ষেত্রে ধরে নিলাম দণ্ডটির আদি দৈর্ঘ্য ছিল এক মিটার এবং আমরা তাপমাত্রা বৃদ্ধি করলাম এক কেলভিন। এক্ষেত্রে দুটোর মান বসিয়ে দিলে পাওয়া গেল আলফা সমান L two minus L one, অর্থাৎ দণ্ডটির দৈর্ঘ্য যে পরিমাণ বৃদ্ধি পেল। এখন তোমরা কি দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা এর সংজ্ঞা প্রদান করতে পারবে? আশা করি অনেকেই পেরে যাবে। দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফার সংজ্ঞাটি নিম্নরূপ। এক মিটার দৈর্ঘ্যের কোনো কঠিন পদার্থের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করলে এর দৈর্ঘ্য যতটুকু বৃদ্ধি পায় তাকে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা বলে। তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ এত বলতে কি বোঝায়? এক্ষেত্রে তামার দৈর্ঘ্য প্রসারণ সহগ ষোলো দশমিক সাত into ten to the power minus six kelvin inverse one. আশা করি তোমরা প্রশ্নটির উত্তর করতে পারো। আমরা আগের মতোই ধরে নেই, এক মিটার দৈর্ঘ্যের তামার দণ্ডের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করলে এর দৈর্ঘ্য ষোলো দশমিক সাত into ten to the power minus ছয় মিটার বৃদ্ধি পায়। এবার আমরা আসি ক্ষেত্র প্রসারণে। ক্ষেত্র এবং আয়তন প্রসারণ একেবারে দৈর্ঘ্য প্রসারণের মতোই, যেখানে দৈর্ঘ্যকে আমরা এল দ্বারা প্রকাশ করি। তোমরা কি বলতে পারো ক্ষেত্রফলকে কি দ্বারা প্রকাশ করা হয়? ক্ষেত্রফলকে এরিয়া এ দ্বারা প্রকাশ করা হয় এবং ক্ষেত্র প্রসারণ সহগ বিটা সমান A two minus A one by A one into T two minus T one. একইভাবে আয়তন প্রসারণ সহগকে গামা দ্বারা প্রকাশ করলে গামা সমান V two minus V one by V one into T two minus T one. এবার তোমরা এই প্রশ্নগুলোর উত্তর করার চেষ্টা করো। ক্ষেত্র ও আয়তন প্রসারণের সহগ কি? তোমরা যদি পূর্বের আলোচনাটি বুঝে থাকো, আশা করি এর এককগুলো বলতে পারবে। আসলে উভয় ক্ষেত্রে ক্ষেত্রফলের এককগুলো এবং আয়তনের এককগুলো বাদ যাওয়ায় ক্ষেত্র এবং আয়তন প্রসারণের সহগের এককও কেলভিন ইনভার্স ওয়ান। ক্ষেত্র প্রসারণ সহগ কাকে বলে? আশা করি এটিও তোমরা পেরে গেছো। পূর্বের মতো করে আমরা যদি বলি, এক মিটার স্কোয়ার ক্ষেত্রফলের কোনো বস্তুর বা কোনো কঠিন পদার্থের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করলে এর ক্ষেত্রফল যতটুকু বৃদ্ধি পায় তাকে ওই পদার্থের ক্ষেত্র প্রসারণ সহগ বলে।
তামার আয়তন প্রসারণ সহগ পঞ্চাশ দশমিক এক into ten to the power minus six kelvin বলতে কি বোঝায়? কেলভিন ইনভার্স অন বলতে কি বোঝায়? আমরা একইভাবে এর উত্তর করি। এক মিটার কিউব আয়তনের তামার দণ্ডের তাপমাত্রা এক কেলভিন বৃদ্ধি করলে এর আয়তন পঞ্চাশ দশমিক এক into ten to the power minus six metre বৃদ্ধি পাবে। খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় লক্ষ্য করো। প্রথমে একটি দণ্ড দেখানো হচ্ছে, এক্ষেত্রে আমরা শুধু দৈর্ঘ্যটি বিবেচনা করি, যেখানে দৈর্ঘ্য প্রসারণ সহগ আলফা, দ্বিতীয়টির ক্ষেত্রফলে ক্ষেত্রফল প্রসারণ সহগ বিটা এবং তৃতীয়টির জন্য আয়তন প্রসারণ সহগ গামা। এদের সম্পর্কগুলো কেমন? যেহেতু ক্ষেত্রফল আলা বস্তুতে দৈর্ঘ্য এবং প্রস্থ থাকে, আলাদা করে আমরা দুটিকেই দৈর্ঘ্য ভাবতে পারি, তাই কোনো বস্তুর ক্ষেত্রফল প্রসারণ সহগ আসলে দৈর্ঘ্য প্রসারণ সহগের দ্বিগুণ। তাহলে আয়তন প্রসারণ সহগ অবশ্যই দৈর্ঘ্য প্রসারণ সহগের তিন গুণ হবে, কারণ আয়তনের ক্ষেত্রে বস্তুর দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা থাকে, যারা আসলে দৈর্ঘ্যেরই এক একটি রূপ। এখন তোমরা ক্ষেত্রফল প্রসারণ সহগ এবং আয়তন প্রসারণ সহগের মধ্যে সম্পর্ক বলতে পারবে। এক্ষেত্রে এদের মধ্যে সম্পর্কটি হলো থ্রি বিটা সমান টু গামা। আমরা জানি তরল পদার্থের নির্দিষ্ট দৈর্ঘ্য বা ক্ষেত্রফল নেই, কিন্তু তরল পদার্থের নির্দিষ্ট আয়তন থাকে। তাই তরল পদার্থের ক্ষেত্রে শুধুমাত্র আয়তন প্রসারণ সহগই বিদ্যমান। তাও আবার তরল পদার্থকে কোনো পাত্রে না রেখে তাপ প্রদান করা সম্ভব নয়। তাই এক্ষেত্রে লক্ষ্য করো, মনে করি আমরা এই পাত্রটির এ পরিমাণ পানি নিয়েছিলাম, এবার এর তাপমাত্রা বৃদ্ধি করব। তাপমাত্রা বৃদ্ধি করলে প্রথমেই পাত্রটির তাপ গ্রহণ করে পাত্রটির প্রসারণ ঘটবে। এর ফলে তরল পদার্থটি এ দাগ থেকে নিচের দিকে নেমে বিতে চলে আসবে। যখন পাত্রের প্রসারণ সম্পূর্ণ হবে তখন আবার তরল পদার্থটি তাপ গ্রহণ করতে থাকবে এবং এর প্রসারণ ঘটতে থাকবে এবং প্রসারণের মাধ্যমে এটি প্রসারিত হয়ে এ থেকে উঠে সিতে চলে যাবে। অর্থাৎ এক্ষেত্রে তরল পদার্থের প্রকৃত প্রসারণ হবে পাত্রের প্রসারণ অর্থাৎ এ বি এবং তরলের প্রসারণ এসি এর সমান, অর্থাৎ মোট প্রসারণ হবে বিসি।
আমরা দেখেছি কঠিন পদার্থের দৈর্ঘ্য, প্রস্থ এবং আয়তন প্রসারণ থাকে, যে ক্ষেত্রে তরলের শুধুমাত্র আয়তন প্রসারণ আছে। কিন্তু গ্যাসের ক্ষেত্রে কি করা যায়? আসলে গ্যাসের নির্দিষ্ট দৈর্ঘ্য, প্রস্থ বা আয়তন কিছুই নাই, তাই এর সরাসরি দৈর্ঘ্য, ক্ষেত্র বা আয়তন এই তিন ধরনের কোনটি পাওয়া যায় না। তবে চাপের উপর ভিত্তি করে গ্যাসের আয়তন প্রসারণ বিবেচনা করা যায়। এভাবে এক্ষেত্রে এক সংক্রান্ত একটি সূত্র হলো পিভি সমান এনআরটি, যেখানে পি দ্বারা চাপ, ভি দ্বারা আয়তন, এন দ্বারা মোল সংখ্যা এবং টি দ্বারা পরম তাপমাত্রা বা কেলভিন স্কেলের তাপমাত্রা নির্দেশ করে। এবং এখানে আর একটি ধ্রুবক, যাকে আদর্শ গ্যাস ধ্রুবক বলে, যার মান eight point three one four joule kelvin inverse one mole inverse one. তোমরা কি জানো বা তোমরা অনেকেই রেল লাইন দেখে থাকবে এবং রেল লাইনের দুটি পাতের মাঝে যে সামান্য ফাঁকা রাখা হয় সেটিও লক্ষ্য করেছ। তোমরা কি বলতে পারো রেল লাইনের দুটি পাতের মাঝে কেন ফাঁকা রাখা হয়? আসলে রেলগাড়ি যখন রেল লাইনের উপর দিয়ে চলে অথবা সূর্যের তাপে রেল লাইনের তাপ পাতের তাপমাত্রা বৃদ্ধি পায়, ফলে এই পাতগুলোর দৈর্ঘ্য প্রসারণ ও হয়ে থাকে। এখন যদি ফাঁক না রাখা হয় তাহলে এই দৈর্ঘ্য প্রসারণের কারণে রেল লাইনগুলো বেঁকে যায় আর বেঁকে গিয়ে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে। তাই এক্ষেত্রে রেল লাইনের দুটি পাতের মাঝে কিছুটা ফাঁকা রাখা হয়। এর ফলে রেল লাইনগুলো বৃদ্ধি পেলেও এই ফাঁকা জায়গা তা পূরণ করে দুর্ঘটনা থেকে রক্ষা করে। আমরা এই রেল লাইন সংক্রান্ত একটি গাণিতিক সমস্যার সমাধান দেখি। মনে করো ইস্পাতের তৈরি একটি রেল লাইনের প্রতিটি পাতের দৈর্ঘ্য পঞ্চাশ মিটার। লাইনের দুটি পাতের মাঝে চার সেন্টিমিটার ফাঁকা রাখা হয়েছে। রোদে তাপমাত্রা দশ ডিগ্রি সেলসিয়াস বৃদ্ধি পেলে লাইনটি চলাচলের জন্য নিরাপদ কিনা তা ব্যাখ্যা করো। এক্ষেত্রে ইস্পাতের ক্ষেত্র প্রসারণ সহগ বাইশ দশমিক ten to the power minus six kelvin inverse one. এক্ষেত্রে অঙ্কটিতে আমি অনেকগুলো জায়গা একটু পেঁচিয়ে দিয়েছি যাতে এই কঠিন জায়গাগুলো তোমরা যদি পেরে যাও বা এই বিশেষ জায়গাগুলো যদি লক্ষ্য রাখতে পারো তাহলে যে কোনো সোজা অঙ্ক তোমাদের জন্য আরো বেশি সোজা হয়ে যাবে।
আমরা প্রথমেই দেওয়া তথ্যগুলো লিখে নেই। এক্ষেত্রে পাতের আদি দৈর্ঘ্য এল ওয়ান সমান পঞ্চাশ মিটার, তাপমাত্রা বৃদ্ধি দশ ডিগ্রি সেলসিয়াস। এক্ষেত্রে আদি তাপমাত্রা এবং শেষ তাপমাত্রা বলা নেই, শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধির কথা বলা আছে। তোমাদের একটি কথা বলা হয়েছিল, মনে আছে কিনা, যে তাপমাত্রা বৃদ্ধিতে অথবা এই অঙ্কের জন্য সর্বদা তাপমাত্রাকে কেলভিন স্কেলে নিতে হবে। আর গত পর্বের একটি অঙ্কের মাধ্যমে আমি দেখিয়েছিলাম যে সেলসিয়াস স্কেলে এবং কেলভিন স্কেলে তাপমাত্রা বৃদ্ধির পরিমাণ একই, অর্থাৎ এক্ষেত্রে তাপমাত্রা বৃদ্ধি দশ কেলভিনই হবে। শুধুমাত্র তাপমাত্রা বৃদ্ধির ক্ষেত্রে কেলভিন স্কেল এবং সেলসিয়াস স্কেলে একই মান প্রদর্শন করে, অন্য ক্ষেত্রে কিন্তু দুইশো তেহাত্তর দশমিক ওয়ান ফাইভ যুক্ত হতো বা বিয়োগ যেত। এবার আরও একটি বিষয় লক্ষ্য করি, দেওয়া ছিল ক্ষেত্র প্রসারণ বিটার মান, কিন্তু যেহেতু এক্ষেত্রে আমরা দৈর্ঘ্য নিয়ে কাজ করব তাই আমাদের দৈর্ঘ্য প্রসারণ সহগ বের করে নিতে হবে। আর ক্ষেত্র প্রসারণকে দুই দ্বারা ভাগ করলে দৈর্ঘ্য প্রসারণ সহগ পাওয়া যায়। আর দৈর্ঘ্য বৃদ্ধির মান আমরা L two minus L one নির্ণয় করব। আমরা সূত্রটি বসিয়ে দেই। এক্ষেত্রে এল টু মাইনাস এল ওয়ানের মান নির্ণয় করে পাওয়া গেল পাঁচ দশমিক পাঁচ সেন্টিমিটার। কিন্তু আমাদের জন্য রেল লাইনের দুটি পাতের মাঝে ফাঁকা রাখা হয়েছিল চার সেন্টিমিটার। যেহেতু দৈর্ঘ্য বৃদ্ধির পরিমাণ ফাঁকা জায়গার চেয়ে বেশি, তাই এক্ষেত্রে দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকবে। আজকের আলোচনা এখানেই শেষ করলাম। গত পর্বে আমি তোমাদের মাদকের সম্বন্ধে বলেছিলাম, আবারও একটু বলি। আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমি আমার এক দাদাকে মদ খেয়ে নেশা করতে দেখেছিলাম। সেটি ছিল একটি ভয়াবহ অভিজ্ঞতা। দেখেছিলাম মদ খেয়ে মাতাল হয়ে ওনার হিতাহিত কোনো জ্ঞানই ছিল না। ওনাকে যা বলা হতো উনি সেটিই করতেন। খুবই একটি খারাপ অবস্থা। আমি সেখান থেকে শিক্ষা নিলাম যে মদ খাওয়ার পরে বা মাদক গ্রহণ করার পরে যদি মাতালই হতে হয় এবং তাতে নিজের উপরে যদি কন্ট্রোলই না থাকে তাহলে তাতে লাভ কি? তুমি মাতাল হয়ে কি করলে সেটির উপর তোমার কোনো নিয়ন্ত্রণ নেই, অর্থাৎ তোমার কোনো রকম অনুভূতি নেই, তাহলে এটি খাওয়ার কোনো মানেই হয় না বা এটি গ্রহণ করারও কোনো মানেই হয় না। শুধুমাত্র নিজের শারীরিক সমস্যা এবং মানসিক সমস্যা।
সেই সাথে এর সাথে স্মার্টনেসেরও কোনো ভিত্তি নেই। আশা করি তোমরা এই মাদকের ভয়াবহতা সম্পর্কে সচেতন হবে এবং নিয়মিত পড়াশোনা এবং শারীরিক ব্যায়াম বা খেলাধুলার মধ্যে যদি থাকো তাহলে যেমন সুস্থ এবং স্বাভাবিক জীবনযাপন করতে পারবে, সেইভাবে পৃথিবীটাকেও অনেক সুন্দর লাগবে। পরিবার এবং সবার সাথে নিয়মিত যোগাযোগ রাখলে তাহলেই আমরা মাদককে কাটিয়ে উঠতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানে শেষ করছি। সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে, সেই সাথে মাদকমুক্ত থাকবে এই আশা রইল।